Hello everyone, welcome back to our channel Subrata Riya's Lifestyle. তো আজ চলে এসেছি আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা কি হতে চলেছে, তো বলছি কি হতে চলেছে যে আমি এখন বসে রয়েছি মথুরাতে, মথুরা শ্রীকৃষ্ণের জন্মভূমির কাছে, মানে জন্মভূমিতে।
তো বন্ধুরা, আজকে আমরা যাব শ্রীকৃষ্ণের জন্মভূমিতে বা কংসের কারাগারে। তো আমরা এখন রয়েছি মথুরাতে। তো মথুরার রাস্তা দিয়ে কিন্তু চলে আসলাম কংসের কারাগারে বা শ্রীকৃষ্ণের জন্মভূমিতে। তো আমরা আজকে সকালে এসেছি, আর সকালে এসে দেখি ভালোই লোকজনের সমাগম রয়েছে। তো চলো ভিতরে যাওয়া যাক, তোমাদেরকে যতটা পারবো ততটাই দেখানোর চেষ্টা করব। তো চলো।
এটা শ্রীকৃষ্ণ দ্বার, গেট নাম্বার ওয়ান।
আর এই গেটের মাথায় রয়েছে চারটে ঘোড়ায় টানা একটি রথ। আর এই যে এই পাশে রয়েছে মহিলাদের প্রবেশদ্বার, আর রয়েছে ক্লক রুম। আর এখান দিয়ে গেট নাম্বার ওয়ান দিয়ে পুরুষদের প্রবেশদ্বার রয়েছে। আর এখানে প্রচুর পরিমাণে চেকিং হয়, তারপরে প্রবেশ করানো হয়।
তো এখানে আমরা পিছনে তোমরা ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো কি কি রাখতে হয় এখানে। এই যে এখানে রয়েছে ক্লক রুম, এখানে বিভিন্ন মানে যত রাজ্যের ইলেকট্রনিক্স জিনিস সব এখানে রাখতে হয়, কোনো কিছু ভিতরে নিয়ে যাওয়া যায় না। তো যত ব্যাগ ট্যাগ যাই হোক, ফোন, ঘড়ি, এভরিথিং, মানে সব কিছু এখানে রাখতে হয়। আর ইলেকট্রনিকের জিনিস মানে ঘড়ি, মোবাইল যাই রাখো না কেন তুমি, এখানে মাত্র দু টাকা করে নেবে। আর জন্মভূমিতে যাওয়ার জন্য কোনো টাকা লাগে না, কোনো টাকা লাগে না, হ্যাঁ সত্যি কোনো টাকা লাগে না। আর ভিতরে হচ্ছে তোমরা এটা অপশনাল, যদি দেখতে চাও কিছু কিছু আছে সুন্দর সুন্দর জিনিস আছে, যদি তোমরা দেখতে চাও এখানে দশ টাকা করে টিকিট নেয়, ভিতরে যেতে পারবে।
আর তোমাদেরকে বলে রাখি এই জন্মভূমিতে প্রবেশের সময় কখন। তো এখানে প্রবেশের জন্য সময় হচ্ছে সকাল পাঁচটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এবং বিকাল চারটে থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত এই প্রবেশদ্বার খোলা থাকে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পারছো এটা হচ্ছে বাহির পথ, এখান দিয়ে কিন্তু বাইরে বেরিয়ে আসতে হয়। আর এই জন্মভূমিতে কিন্তু প্রচুর পরিমাণে সিকিউরিটি আছে। আর এখানে কংসের কারাগার তো রয়েছেই, তাছাড়াও রয়েছে শ্রী রাধাকৃষ্ণের সুন্দর মূর্তি, খুব সুন্দরভাবে সাজানো। আর তাছাড়া এখানে রয়েছে শ্রীকৃষ্ণের ছোটবেলা থেকে শ্রীকৃষ্ণের বড়বেলা পর্যন্ত সমস্ত নিদর্শন। যেহেতু আমরা ভিতরে ভিডিও করতে পারিনি, ভিডিওগ্রাফি অ্যালাউ ছিল না, সেই জন্য তোমাদেরকে ভিতরে কি কি আছে দেখাতে পারলাম না। তাই তোমরা যদি বৃন্দাবনে আসো তাহলে অবশ্যই একবার হলেও এই শ্রীকৃষ্ণের জন্মভূমিতে এসে দেখে যেও।
তো বন্ধুরা, আমাদের এই জন্মভূমির বাইরে থেকে ভিডিওটা শেষ করতে হলো, তোমাদেরকে কিছুই দেখাতে পারলাম না ভিতরে, তার জন্য খুবই দুঃখিত। তো তোমরা যদি জন্মভূমি সম্বন্ধে কিছু কোনো কোয়েশ্চেন করতে চাও তাহলে কমেন্ট করে জানিও, যতটা পারবো আমরা কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতো টাটা।